আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, বোন ও মায়েরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি গল্প নিয়ে আসলাম। আজকের গল্পের নাম তিন বন্ধু, আমল, মাল ও পরিবার। একবার মরুভূমির পাশে একটি ছোট গ্রামে থাকতেন এক সৎ ও বিনয়ী মানুষ, সালেহ। আল্লাহ তাকে দিয়েছিলেন পরিমিত সম্পদ, পরিবারের শান্তি এবং মানুষের ভালোবাসা। তিনি সর্বদা চেষ্টা করতেন কাউকে কষ্ট না দিয়ে, সত্য কথা বলে, হালাল রুজি উপার্জন করে জীবন কাটাতে। একদিন সালেহ খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তাররা জানাল, এখন আর খুব বেশি সময় নেই। সালেহ মৃত্যুর প্রস্তুতি নিতে লাগলেন। তখন তার মনে একটি চিন্তা এলো, আমি কি কিয়ামতের দিনে একা দাঁড়াব? আমার সাথে কি কেউ যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি তার জীবনের সবচেয়ে প্রিয় তিনটি জিনিসের দিকে ধীরে ধীরে তাকালেন। প্রথম বন্ধু, সম্পদ, মাল। সালেহ বললেন, হে আমার মাল, আমি জীবনে তোমার জন্য অনেক পরিশ্রম করেছি। তুমি কি মৃত্যুর পর আমার সঙ্গে যাবে? মাল বলল, তুমি মারা গেলে আমি শুধু কবর পর্যন্ত তোমাকে পৌঁছে দেব, তারপর তোমার সন্তান কিংবা অন্য লোকেরা আমাকে নিয়ে যাবে। সালেহ গভীর দুঃখ পেলেন। এত পরিশ্রম করে জমানো সম্পদ শুধু কবর পর্যন্ত সঙ্গ দেবে? দ্বিতীয় বন্ধু, পরিবার ও আত্মীয়রা। সালেহ এবার তার পরিবারকে বললেন, তোমরা কি মৃত্যুর পর আমার সঙ্গে থাকবে? পরিবার উত্তর দিল, আমরা শুধু কবরের মুখ পর্যন্ত তোমার সাথে যেতে পারব, তারপর আর কিছুই করার ক্ষমতা আমাদের নেই। সালেহ আরও কষ্ট পেলেন। যাদের জন্য তিনি জীবন কাটিয়েছেন, তারা কবর পর্যন্ত যেতে পারে না। তৃতীয় বন্ধু, আমল, সৎকর্ম। শেষে সালেহ দুঃখী কণ্ঠে বললেন, হে আমার আমল, তুমি কি মৃত্যুর পর আমার সঙ্গে থাকবে? সৎকর্মগুলো যেন জেগে উঠল। তারা বলল, হে সালেহ, আমরা তোমার প্রকৃত বন্ধু। তুমি দুনিয়ায় যেমন আমাদের সাথে ছিলে, আমরা তোমার কবর, হাসর এবং আখেরাত সব জায়গায় তোমার সঙ্গে থাকব। আমরাই আল্লাহর কাছে তোমার পক্ষ থেকে সুপারিশ করব। এই কথা শুনে সালেহের চোখ ভিজে গেল। তিনি বুঝলেন, এক, সম্পদ শুধু দুনিয়ার; দুই, পরিবার শুধু কবরের পর্যন্ত; তিন, কিন্তু আমল, সৎকর্মই চিরস্থায়ী সঙ্গী। গল্পের শিক্ষা: সম্পদ শেষ পর্যন্ত আমাদের নয়, আমরা মারা গেলে অন্যের হয়ে যায়। পরিবার, সন্তান, বন্ধু কবর পর্যন্ত পারে, তারপর আর কেউ পারে না। আল্লাহর পথে করা আমলই একমাত্র সঙ্গী, যা কবর, হাসর সব জায়গায় আমাদের রক্ষা করবে। কোরআনের শিক্ষা: আল্লাহ বলেন, সম্পদ ও সন্তান দুনিয়ার শোভা, কিন্তু যা অবশিষ্ট থাকে তা হল সৎকর্ম। সূরা কাহাফ। শেষের দোয়া। হে আল্লাহ, আমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করুন, মৃত্যুর সময় ঈমানকে দৃঢ় করুন, কবরকে প্রশস্ত করুন এবং কিয়ামতের দিনে সহজ হিসাব দিন। আমিন।